একটা গ্রাম ছিল, যার পাশে একটা বিশাল নদী ছিল। নদীর ধারে একটা বড় গাছ ছিল, যেখানে একটা দুষ্টু বাঁদর থাকত। একদিন বাঁদরটা নদীতে সাঁতার কাটতে গিয়ে দেখল একটা কুমির তার দিকে আসছে। বাঁদরটা ভয় পেয়ে গাছে উঠে গেল। কিন্তু গাছের ডালে একটা সাপ ছিল, যে বাঁদরটাকে দেখে কামড়াতে গেল। বাঁদরটা চিৎকার করে বলল, বাঁচাও! আমি নদীর ধারে বসেছিলাম। বাঁদরটা চিৎকার শুনে ছুটে গেলাম। দেখলাম কুমিরটা নদীতে ফিরে গেছে, কিন্তু সাপটা বাঁদরটাকে কামড়াতে যাচ্ছে। আমি সাপটাকে সরিয়ে দিয়ে বাঁদরটাকে বাঁচালাম। বাঁদরটা আমাকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমার জীবন বাঁচালে, আমি তোমার বন্ধু হব। আপনি জানতে চান বাঁদরটা আমাকে কি উপহার দিল?
পরের ভিডিও দেখতে হলে আমার সাথে থাকুন। আমি সুবীর, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব।